ওকে, এখানে BUP বাংলা সাজেশন বলতে আসলে FASS FSSS দুটো নিয়ে কথা বলবো। FASS FSSS আলাদা কোনো কিছু না, আর্টসের যতগুলো সাবজেক্ট আছে তাকে আসলে দুইটা ভাগে স্প্লিট করে দিয়েছে ফ্যাকাল্টিতে, যাতে আসলে সেশন জট না হয়। কারণ বিইউপিতে যেহেতু 4 বছরের তোমার টোটাল প্রায় 1.5 লাখ বা 1.5 লাখ টাকা নেওয়া হচ্ছে, তো এখানে তো আসলে সেশন জট মানায় না, তাই না? সো আর্টসের দুটো ইউনিট আসলে FASS FSSS বলে স্বীকৃতি পেয়েছে। তো এখানকার বাংলা সাজেশনে যদি কথা বলি, এখানকার বাংলা সাজেশন আর সব ভার্সিটি বাংলা সাজেশন সেম। শর্ট সিলেবাসের যুগ 2020-এ চলে গেছে, এখন আর নাই, এখন ফুল সিলেবাস পড়তে হয়। এই যে 1 থেকে 12টা গদ্য, 1 থেকে 12টা পদ্য এবং দুইটা একটা নাটক একটা উপন্যাস, এই 12 12 24 2 26টা জিনিসকে আসলে ফুল সিলেবাস বলে। তুমি ফুল সিলেবাস পড়বা, শর্ট সিলেবাসগুলো এখানে আসলে কলম দিয়ে আমরা দাগ দিয়ে রাখছি। এবং কি পড়বা ফুল সিলেবাসে? প্রথমত আমরা বলি না যে সাহিত্যিক কবি পরিচিতি, এই কবি লেখক পরিচিতি, কবি পরিচিতি যেগুলো আছে তারা মুখস্থ করে শেষ করে দিতে হবে। ওনলি টেক্সট বুকের গুলো, টেক্সট বুকের বাইরে কোনো কিছু পড়ার দরকার নেই। টেক্সট বুকের গুলো শেষ করতে পারলে যথেষ্ট, এর বাইরে যেগুলো আসবে এগুলো তোমাকে কোশ্চেন ব্যাংক ব্যাকআপ দিয়ে দিবে। ওকে, শেষ। এবার তুমি একটু টুকাই টুকাই প্রতিটা গল্প ঠাড়া শেষ করে ফেলাও, তোমার শব্দত্ব যা আছে খুব পাঠ পরিচিতি যা সব শেষ করো, কবিতা প্রতিটা লাইন বুঝে বুঝে সলভ করো, লাইন মুখস্থ করতে হবে না, লাইন বুঝে বুঝে সলভ করো। এন্ড পাঠ পরিস্থিতি যা তা আছে একদম ঠাড়া মুখস্থ করে ফেলো, তুমি শব্দর্থ মুখস্থ করে ফেলাও। তারপর যে কোনো একটা বই খুলো, অভিযাত্রী, কিংবদন্তি, জয়কলি খোলার পর এই তোমার ফুল সিলেবাসের যতগুলো প্রিভিয়াস এমসিকিউ আছে, যত ভার্সিটিতে আসে সবগুলো ঠাড়া খেয়ে ফেলো, শেষ। বাংলা ফার্স্ট পার্ট শেষ, বুঝছো? এই হলো বাংলা ফার্স্ট পার্ট, আমি বলে দিচ্ছি। বাংলা সেকেন্ড পার্ট সিলেক্ট কিছু টপিক আছে, তুমি ফেরাবল সেফটি বলে যেখানে পরীক্ষা দেওয়ার আগে 9 10, এই যেটাকে বলে হলো ওল্ড এডিশন, এটা হলো 2019 সালের বই, ঠিক আছে? ওল্ড এডিশন বলে আসলে। তো এই বইটা খুলবা, খোলার পর এই যে আইটেমগুলো দেখতেছো, এই আইটেমগুলো তারা সুন্দর মতো, মানে এখানে তো ঢালাও ভাবে লেখা আছে, ভালো করে বুঝে বুঝে পড়ে পড়ে মুখস্থ করে শেষ করে দিবা, শেষ। ওকে, এবার একটা সাহায্যকারী বই খোলো, তুমি অভিযাত্রী হতে পারে যে কোনো বই খোলার পর এই আইটেমগুলো দেখবা যে আবার ঢালাও ভাবে লেখা আছে, অনেক বিস্তারিত লেখা আছে, যেমন অভিযাত্রীতে আছে, জয়কলিতে আছে, কিংবদন্তিতে আছে, ওইগুলো পড়ে ফেলবা। পড়ে ফেলার পর এখানে যতগুলো এমসিকিউ আছে এই টপিকগুলোর উপর, ওইগুলো ঠাড়া মুখস্থ করে ফেলবা। প্রিভিয়াস যতগুলো সালের আছে ওই বই সাহায্যকারী বইয়ের মধ্যে আছে। এভাবে তোমার বাংলা সেকেন্ড পার্ট প্রিপারেশন শেষ হয়ে যাবে। সিলেক্টেড টপিকগুলো স্ক্রিনশট দিয়ে নাও বা খাতায় লিখে নাও, এর বাইরে আসলে কোনো কিছু দরকার নাই। ওকে, আর মুখস্থ আইটেমের জন্য মাত্র 5টা টপিক, এই 5টা টপিক তুমি যদি ধরে ধরে শেষ করে ফেলো, আমার মনে হয় না এর বাইরে আর কোনো কিছু প্রয়োজন, এর বাইরে কোনো কিছু আছে, যদিও আছে সেগুলো তোমার ওই কোশ্চেন ব্যাংক যখন সলভ করবা সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। শুধু তো এটাই না, আমি কোশ্চেন ব্যাংক আসলে সুপার পারফেকশন দেওয়ার চেষ্টা করবো। সো একটু ছিল হলো বিইউপির বাংলার জন্য। তুমি যদি আমাদের পেইড ব্যাচ ডেসক্রিপটিভ ডিটেলস জানতে চাও, ফার্স্ট টাইম সেকেন্ড টাইম আর ফুল ব্যাচ বিদ্যমান, যেখানে বিইউপির পাশাপাশি অন্যান্য ভার্সিটি কভার করা হবে, বিইউপি ইংলিশ জিকে ভার্সন ইংলিশে কভার করা হবে। So check the description box, ঠিক আছে? সেখান থেকে তুমি জেনে যাবে। আর এটা একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে নাও। এগুলো পড়া নিয়ে আমি একটু বলি।
তুমি যেই বই খুলো, অনুবাদ, বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ, এগুলো ঢালাও ভাবে লেখা থাকে, বুঝছো? তো ঢালাও ভাবে যে লেখা থাকবে তুমি ওইগুলো মুখস্থ করবে না, ওইগুলো বেশি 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 রিডিং পড়বা। রিডিং পড়ে নিজের মধ্যে আয়ত্ত নিয়ে এসে আত্মস্থ করার চেষ্টা করবা। আত্মস্থ করার পর তুমি কি করবা, এই যে এমসিকিউ আছে এই সিলেক্টেড পাঁচটা টপিকের উপর প্রিভিয়াস সালে ব্যাংক জব হ্যান ত্যান যত, এগুলো ঠাড়া মুখস্থ করে ফেলবা। যখন মুখস্থ করবা আলহামদুলিল্লাহ তোমার এখানে আসলে আর কোনো কিছু দরকার নাই, এগুলোর কমন চলে আসবে। আর কোশ্চেন ব্যাংক যখন পড়বা তখন বাকিটা ব্যাকআপ দেবে। ভাইয়া এতক্ষণ ধরে question bank question bank question bank বলতেছে, আপনার সমস্যা কোথায়, কোন কোশ্চেন ব্যাংক পড়তে হবে? Good question. বিবির জন্য ঢাকা ভার্সিটি B+ ইউনিটে পানকড়ি কোশ্চেন ব্যাংক, বাংলা ইংলিশ জিকে ব্যাখ্যা সহ 5 বার খেয়ে ফেলবা। আর বিসিএস প্রফেসর কোশ্চেন ব্যাংক 47তম থেকে 10তম মতো যতগুলো কোশ্চেন আসে সুন্দর মতো থাড়া খেয়ে ফেলবা, ঠিক আছে? 47তম কেন বলতেছেন, এই কয়েকদিন পর এক্সাম হবে, ভিডিওটা যেহেতু পরবর্তী এক্সামের জন্য লাগতেছে, মানে বিইউপি আমাদের 25 ব্যাচের জন্য লাগতেছে, সো এই জন্য এটা আসলে বলে দিচ্ছি, তাহলে আসলে যথেষ্ট, আর কোনো কিছু দরকার নাই। এই দুটো কোশ্চেন ব্যাংক শেষ করতে হবে। আরো টাইম পাইলে রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের কোশ্চেন একটু দেখে যে ওখান থেকেও কিন্তু কমন আসে। বইয়ের কথা যদি বলো ওইগুলাই দেওয়া আছে, আমি নির্দিষ্ট কোনো ব্র্যান্ডের বইটা আর সাজেস্ট করি না, ভালো লাগে না। অভিযাত্রী, এটিএম এগুলো কেনার কোনো দরকার নেই। তোমার কাছে যেই বই আছে ভাই, যেই বই ভালো লাগে সেটাই কেনো। বাংলাদেশের মার্কেটে এখন এমন কোনো বই নাই ভালো না, এখন সব বই ভালো, বুঝছো? সো ফাইন, তুমি কেন একটা বইয়ের উপর আসলে পড়ে থাকো, দরকার নেই, এই আর কি ব্যাপার। যেখানে ছিলাম কোশ্চেন ব্যাংক, হ্যাঁ কোশ্চেন ব্যাংক ইম্পর্টেন্ট। তোমার পানকড়ি কোশ্চেন ব্যাংক এখানে প্রথমত আসলে ঢাকা ইউনিভার্সিটির জন্য তোমাকে বললাম, তারপর বিসিএস প্রিলি কোশ্চেন ব্যাংক, আর বিইউপি কোশ্চেন ব্যাংকের জন্য বিইউপি বুস্টারের ব্যতিক্রম আর কি বা আছে বলো বাংলাদেশের মার্কেটে। সো এটা করলে আসলে হয়ে যায়। আর ফ্রি ক্লাসের কথা বলি, 10টা গিফট ক্লাস হতে চাও, বিইউপি ইংলিশ আসলে অনেক টাফ হয়, ইংলিশে 40% মার্ক আলাদা আলাদা করে পাস করতে হয়, অন্য কোনো সাবজেক্টে আলাদা পাস মার্ক নেই। তাহলে Abir Mahmud চ্যানেল সাবস্ক্রাইব করো, plus We Learn Admission Care দুটো চ্যানেল একটু সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে আমাকে এই নাম্বারে টেলিগ্রামে একটা স্ক্রিনশট দাও, এই নাম্বারে টেলিগ্রামে মেসেজ দিলে অটোমেশন সেট করা আছে, তুমি 10টা গিফট ক্লাস পেয়ে যাবে। সো that's the procedure. এভাবে গিফট ক্লাস কালেক্ট করে নিয়ে প্লাস গাইডলাইন একটা সিক্রেট গ্রুপ পাবা, যে সিক্রেট গ্রুপে জয়েন হলে আমাদের পরবর্তী আপডেটগুলো পাবা। অবশ্যই ফ্রি, টাকা পয়সা লাগবে না, যা তোমার জন্য অনেক বেশি কার্যকর হবে। আর সেকেন্ড টাইম ফাউন্ডেশন ব্যাচ যেটা বললাম, বিইউপিতে কমপ্লিট হবে, বিইউপির পর বাকি ভার্সিটিগুলো কভার হবে। এসএসসির আগ পর্যন্ত আমরা এটা একবার কমপ্লিট দিব, এটাই তোমার জন্য বোনাস। এসএসসির পর বিইউপির জন্য আবার জিরো থেকে শুরু করা হবে, কোনো পে করতে হবে না, এখানে সব কমপ্লিট করা হবে। এক্সাম ব্যাচ ফ্রি অ্যাক্সেস, সব ক্লাস রেকর্ড থাকবে, গুগল মিটে ক্লাস হবে। সো ফাইনাল। আরো বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্স চেক করে আমাকে টেলিগ্রামে নক দিয়ে ভর্তি হয়ে যাও। এটা সেকেন্ড টাইমারদের জন্য স্পেশাল, এটা ফার্স্ট টাইমারদের জন্য স্পেশাল, যেখানে ঢাবি সহ বিইউপি সহ সব কমপ্লিট হবে। এক্সাক্ট বিইউপি ডেডিকেটেড ব্যাচ চাইতে আসলে এসএসসি শেষ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আপাতত তোমার এই ডেডিকেট ব্যাচগুলোই আসলে কি বলবো তোমার জীবনের আসলে প্রাণভোমরা হিসাবে কাজ করবে। সো একটু আমি তোমাকে বলে দিতে পারি আর কি। সো এই আর কি ব্যাপার, বুঝছো? আর জিকে আলটিমেট সাজেশন, এটা আমাদের প্রোডাকশন, এই বই কতটা দরকারি আমাদের অন্য ভিডিওতে আমরা বলছি। আপাতত রকমারিতে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখছি, ঢুকে একটু দেখিও যে কই থেকে কেন কি কমন আসছে, বাকিটা পরে বলবো, ঠিক আছে? মেন্টর প্যানেল তো আছে, এগুলো আর বলার অপেক্ষা রাখে না। জাস্ট একটা কথা বলবো, ভাইয়াকে যে কোনো প্রবলেমে স্মরণ করবা, টেলিগ্রাম নাম্বার পার্সোনাল দিয়ে দেওয়া আছে, যে কোনো প্রবলেমে আমাকে মেসেজ দিবে, আমি তোমার প্রবলেম সলভ করবো। হতে পারে প্রশ্ন বাড়তেছে না, হতে পারে ইউনিভার্সিটিতে কি আসবে, হ্যান ত্যান, তোমাদের জন্য আমি উন্মুক্ত, ঠিক আছে? আল্লাহ হাফেজ। Abir Mahmud ছিলাম, কি জানার আছে আমাকে পরবর্তীতে বলিও। টাটা, দেখা হবে।